সন্দেশখালির ঘটনার প্রতিবাদে থানা ঘেরাওয়ের ডাক দিল বিজেপি মহিলা মোর্চা। শনিবার বিধায়ক শিখা চট্টোপাধ্যায়ের নেতৃত্বে বিজেপি কর্মী সমর্থকেরা নিউ জলপাইগুড়ি থানা ঘেরাও করতে আসেন। মহিলা মোর্চার নামে এই প্রতিবাদ কর্মসূচি ডাকা হলেও এদিন বেশ কিছু পুরুষ কর্মী সমর্থককেও দেখা গিয়েছে। এদিন সকাল থেকে নিউ জলপাইগুড়ি থানা সংলগ্ন রেলওয়ে ইনস্টিটিউট মাঠে বিজেপি কর্মী সমর্থকেরা জড়ো হতে থাকেন। বেলা 12:30 নাগাদ বহু বিজেপি কর্মী সমর্থক নিউ জলপাইগুড়ি থানার অভিমুখে রওনা দেন, কিন্তু থানার সামনে আসতেই তাদেরকে পুলিশি বাধার মুখে পড়তে হয়। প্রতিবাদে থানার সামনে অবস্থানে বসে পড়েন বিজেপির নেতা কর্মীরা। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয় তাদের। এদিন থানা ঘেরাও কর্মসূচির আগাম খবরে নিউ জলপাইগুড়ি থানা চত্বরে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন ছিল। দেখা গিয়েছে শিলিগুড়ি পুলিশ মহিলা কমিশনের উইনার্স বাহিনীকেও। এক পর্যায়ে থানার গেটের সামনে বিজেপি মহিলা কর্মী সমর্থকদের সঙ্গে উইনার্স বাহিনী ধাক্কাধাক্কিও শুরু হয়। পরবর্তীতে বিজেপির এক প্রতিনিধি দল নিউ জলপাইগুড়ি থানার ওসি নির্মল কুমার দাসের সঙ্গে দেখা করতে যান। বিধায়ক শিখা চট্টোপাধ্যায়ের সঙ্গে দলের ফুলবাড়ি মণ্ডল সভাপতি বিধান মণ্ডল, শিলিগুড়ি 6 নম্বর মণ্ডল কমিটির সভাপতি সুজয় মণ্ডল সহ অন্যান্যরাও ছিলেন।
পুলিশের ভূমিকা আপনারা নিজেরা চোখে দেখলেন, সারা পশ্চিমবঙ্গের পুলিশের একই ভূমিকা, নতুন কিছু নয়। পুলিশরা বিরোধীদের ঢুকতে দেবে না, কথা বলতে দেবে না, কথা বলা চলবে না, পাঁচজন ঢুকবেন, ক্যাম্পাসে ঢোকার অধিকার নেই। অথচ আমাদের জন্য তৈরি হয়েছে এই ক্যাম্পাস, পশ্চিমবঙ্গের মানুষের জন্য তাদের থানা, তা পশ্চিমবঙ্গের মানুষের অসুবিধের জন্য থানা, অথচ এই জায়গায় ক্যাম্পাসের ভেতরে ঢোকা যাবে না, পাঁচজনের বেশি যাওয়া যাবে না। আমরা বলেছিলাম ক্যাম্পাসের ভেতরে দাঁড়াবো, পাঁচজনই আমরা গিয়ে কথা বলবো, কিন্তু আমাদের সেটা করতে দেওয়া হয়নি। সব জায়গায় পুলিশের ভূমিকা ন্যাক্কারজনক ভূমিকা। পুলিশ শুধুমাত্র উর্দি পড়া পুলিশ, এটা হচ্ছে উর্দি পড়া তৃণমূল কংগ্রেস, অন্য কিছু না।
সেটা কি মনে হয় যে এটা আপনাদের?
সিপিএম এর আমলে আমরা চটি পড়া পুলিশ দেখেছিলাম, এখন আমরা সেই উর্দি পড়া পুলিশ।
শিলিগুড়ি থেকে মিঠুন ভট্টাচার্যের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।